চলতি জুলাইয়ের শেষে ভারতের জাতীয় গ্রিড ব্যবহার করে নেপাল থেকে চল্লিশ মেগাওয়াট জলবিদ্যুৎ আমদানির চুক্তি সই হবে। এরই মধ্যে নেপাল থেকে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আমদানির বাণিজ্য চুক্তি চূড়ান্ত করার জন্য বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নেপাল ইলেকট্রিসিটি অথরিটিকে চিঠি দিয়েছে। এ চুক্তি চূড়ান্ত হলে বাংলাদেশ নেপাল থেকে প্রতি বছর বর্ষা মৌসুম শুরুর পর ছয় মাস চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করতে পারবে। চুক্তির আওতায় নেপাল আগামী পাঁচ বছর বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানি করবে। আর এক্ষেত্রে নেপালের প্রতি ইউনিট বিদ্যুৎ বিক্রি হবে ছয় দশমিক চার শূন্য সেন্টে। জুলাইয়ের শেষে নেপাল থেকে বিদ্যুৎ আমদানির বিষয়ে চুক্তি সই হবে। এটা মোটামুটি চূড়ান্ত হয়ে গেছে। এখন চল্লিশ মেগাওয়াট এবং পরবর্তী সময়ে আরও বিদ্যুৎ আমদানির জন্য চেষ্টা করা হচ্ছে। নেপাল থেকে বাংলাদেশের বিদ্যুৎ আমদানির সব প্রক্রিয়া শেষ হয়েছে। এবছরই নেপাল থেকে বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানি শুরু হতে পারে। জানা যায়, ভারতীয় সঞ্চালন লাইন ব্যবহার করে নেপাল থেকে বাংলাদেশ সরকার বিদ্যুৎ কিনবে। আর এজন্য প্রতি ইউনিট জলবিদ্যুৎ কিনতে খরচ পড়বে আট টাকা সতেরো পয়সা, যার মধ্যে ভারতের সঞ্চালন মাশুল ও অন্যান্য খরচও আছে। ভারতীয় গ্রিড ব্যবহার করে এই বিদ্যুৎ আমদানি করতে ভারতকে ট্রেডিং মার্জিন হিসেবে দিতে হবে ইউনিট প্রতি ঘন্টায় দশমিক শূন্য পাঁচ নয় ভারতীয় রুপি। পাঁচ বছরের জন্য এ বিদ্যুৎ কিনতে ছয়শো পঞ্চাশ কোটি টাকার একটি প্রকল্প হাতে নিয়েছে বিউবো। এনইএ এবং বিউবো এ চুক্তি করবে। এবছর প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেপাল সফরের কথা রয়েছে। বাংলাদেশে কবে থেকে বিদ্যুৎ সরবরাহ হবে বিষয়টি তখন নির্ধারণ করা হবে। নেপাল থেকে বিদ্যুৎ আমদানিতে দরকার হবে ত্রিপক্ষীয় চুক্তি, আর এর মাধ্যমে নতুন যুগের সূচনা হবে। এর মধ্য দিয়ে অন্যান্য দেশ থেকে বাংলাদেশের জলবিদ্যুৎ আমদানির পথও খুলবে। ত্রিপক্ষীয় চুক্তি হলে দুই দিক থেকে লাভবান হবে বাংলাদেশ। শীতের সময় বাংলাদেশে বিদ্যুতের চাহিদা কমে যায়, তখন নেপালে থাকে শুষ্ক মৌসুম। দেশটিতে তখন বিদ্যুতের বাড়তি চাহিদা থাকে। ওই সময় চাইলে নেপালও বাংলাদেশ থেকে বিদ্যুৎ আমদানি করতে পারবে।